যোগানন্দ প্রেমানন্দ চান্যে বইয়ে চ পার্ষদাঃ। রামকৃষ্ণ গতপ্রাণা সর্বাংস্তান প্রণমাম্যহম। পূজনীয় স্বামী অপূর্বানন্দজি মহারাজের সংকলিত শিবানন্দ বাণী প্রথম ভাগ গ্রন্থ থেকে পাঠ। পৃষ্ঠা সংখ্যা পাঁচ। বেলুড় মঠ, এগারোই কার্তিক বৃহস্পতিবার, তেরোশো সাতাশ, আঠাশে অক্টোবর উনিশশো কুড়ি। সকালবেলা মঠের সাধুবৃন্দ নিত্যকার মতো ক্রমে ক্রমে মহাপুরুষ মহারাজের ঘরে সমবেত হইতেছেন। আজ তিনি যেন একটু বিশেষ গম্ভীরভাবে তদ্গত চিত্তে বসিয়া আছেন। কথাবার্তাদি তেমন কিছুই হইতেছে না। জনৈক সন্ন্যাসী কয়েকদিন হইল মঠের এক শাখাকেন্দ্র হইতে আসিয়াছেন। তিনি মহাপুরুষজির নিকট নিজ মানসিক অবস্থা জানাইয়া বলিতেছেন, মহারাজ, সাধন ভজন তো যথাসাধ্য করছি, কিন্তু তেমন আনন্দ তো পাচ্ছি নে। প্রায়ই দেখি যেন রুটিন ওয়ার্কের বাঁধা ধরা কাজের মতো সব করে যাই। এতে তো প্রাণের তৃপ্তি হয় না, আর শান্তিও পাইনে। মহাপুরুষজি খুব শান্তভাবে বলিলেন, দেখো বাবা, শান্তি লাভ করা অত সোজা কথা নয়। এ রাস্তা খুবই কঠিন, খুবই থর্নি, কণ্টকাকীর্ণ। ক্ষুরস্য ধারা নিশিতা দুরত্যয়া দুর্গং পথস্তৎ কবয়ো বদন্তি। ক্ষুরের ধার যেমন তীক্ষ্ণ ও দুরতিক্রমণীয়, মনীষীগণ সেই আত্মসাক্ষাৎকারের পথকে সেইরূপ দুর্গম বলিয়া থাকেন। এসব মন্ত্রদ্রষ্টা ঋষিদের কথা। এ বড় দুর্গম পথ। বার থেকে যত সোজা বলে মনে হয় ততটা সোজা নয়, অনেক কাঠ খড় পোড়াতে হয়। কিন্তু আন্তরিকভাবে যদি তাঁকে চাওয়া যায় তবে তাঁর কৃপা হয়, এও সত্যি। ঠাকুরের জীবনীতে পড়েছ তো, তাঁকেই কত কঠোর সাধনা করতে হয়েছিল, তবে তো মায়ের দর্শন পেয়েছিলেন। অবশ্য তিনি সবই লোকশিক্ষার জন্য করেছেন, তাঁর কথা স্বতন্ত্র।
তার উপর অনুরাগ না এলে কিছুই হবে না। আন্তরিক টান চাই। ঠাকুর যেমন বলতেন, তিন টান এক হলে ভগবান লাভ হয়। সতীর পতির উপর টান, মায়ের সন্তানের উপর টান, আর কৃপণের ধনের উপর টান। এই তিন টান এক হলে যতটা ব্যাকুলতা জন্মায়, সেই পরিমাণ ব্যাকুলতা যদি কারো প্রাণে আসে, তবেই তার ভগবান লাভ হয় এবং তখনই ঠিক ঠিক আনন্দ ও শান্তি। অবশ্য সে ব্যাকুলতা একদিনে আসে না এবং তার কৃপা ছাড়াও হয় না। সেজন্য নিত্য অভ্যাস করতে হয়। কেঁদে কেঁদে প্রাণের আবেগ জানাতে হয়, প্রভু দয়া করো, আমি সাধারণ মানুষ, তুমি দয়া করে দর্শন না দিলে আমার সাধ্য কি যে তোমার দর্শন পাই? কৃপা করো প্রভু, এই দুর্বলকে কৃপা করো। এভাবে নিত্য প্রার্থনা করবে। যত তার জন্য কাঁদবে তত মনের ময়লা ধুয়ে যাবে, আর সেই স্বচ্ছ মনে শ্রী ভগবান প্রতিভাত হয়ে উঠবেন। তোমরা সাধু হয়েছ, তার নাম করে ঘর বাড়ি ছেড়ে এসেছ, তার উপর তো তোমাদের দাবি আছে। ঠাকুরকে খুব আপনার ভেবে তার উপর জোর করবে। দয়া করবেন বলেই তো মা বাপের কোল থেকে তিনি তোমাদের টেনে এনেছেন এবং তাঁর আশ্রয়ে তাঁর সঙ্গে স্থান দিয়েছেন। পড়ে থাকো বাবা, শরণাগত হয়ে তাঁর দুয়ারে। পওহারী বাবা যেমন স্বামীজিকে বলেছিলেন, গুরুকে দ্বার মে কুত্তে কে মাফিক পড়ে রহো। স্বামীজি এ কথা আমাদের অনেকবার বলেছিলেন। কুকুর যেমন কখনো প্রভুর বাড়ি ত্যাগ করে না, তাকে খেতে দাও আর নাই দাও, মারো আর যাই করো, সে যেমন কখনো প্রভুর বাড়ি ছেড়ে কোথাও যাবে না, তেমনি আমাদেরও প্রভুর দ্বারে একনিষ্ঠভাবে তাঁর শরণাগত হয়ে পড়ে থাকতে হবে। ভালো খেয়ে হোক, মন্দ খেয়ে হোক, মিঠে খেয়ে হোক বা তেতো খেয়ে হোক, জো সো করে যে শেষ পর্যন্ত তাঁর আশ্রয়ে পড়ে থাকতে পারবে তার হয়ে যাবে। তোমরা ঠাকুরের আশ্রয়ে রয়েছ, তার সঙ্গে স্থান পেয়েছ, তোমাদের আর ভাবনা কি? ঠাকুর যেমন বলতেন, বাপ যে ছেলের হাত ধরেছেন সে ছেলের আর পড়বার ভয় থাকে না। তেমনি যতদিন এ সংঘে তাঁর আশ্রয়ে থাকবে ততদিন কোনো ভয় নেই। তিনি ঠিক তোমাদের উদ্ধার করবেন, নিশ্চয় জেনো। তোমরা ঠাকুরকে দেখোনি, কিন্তু আমাদের দেখছ। আমরা তাঁর পদাশ্রিত সেবক। আমাদের মুখে তাঁর কথা শুনতে পাচ্ছ, এ কম সৌভাগ্যের কথা নয়। তোমরা খুবই ফরচুনেট। কিন্তু এর পরের জেনারেশন তো আমাদেরও দেখতে পাবে না। সেই জন্যই স্বামীজি এ সংঘের সৃষ্টি করেছেন। এই সংঘ শরীরে ঠাকুর বহু শতাব্দী ধরে জগতের কল্যাণের জন্য বর্তমান থাকবেন। এখন হতে এ সংঘ শক্তিকে আশ্রয় করেই তিনি তাঁর কাজ করছেন। তোমরা সর্বদা মনে রাখবে যে loyalty to the Sangha is loyalty to Thakur. সংঘকে মানলেই ঠাকুরকে মানা হলো। ঠাকুরের ইচ্ছাতে স্বামীজি নিজের হাতে এই মঠ স্থাপন করেছেন, এ মঠ স্থাপন করে গেছেন। আর আমরা যা বলছি তাও জগতের কল্যাণের জন্যই, তোমাদের ভালোর জন্যই বলছি। আমরা তো আর লোক ঠকাতে আসিনি, যা ঠিক তাই বলি। এখানে যারা আছে সবারই দিন দিন উন্নতি হচ্ছে, তোমারও কল্যাণ হচ্ছে। এইটে বিশ্বাস করো যে আমাদের ঠাকুর বড় আশ্রিত বৎসল। কায় মনোবাক্যে যারা তাঁর আশ্রয় গ্রহণ করে তিনি তাদের সর্বতোভাবে রক্ষা করেন। তোমরা বিষয় আসক্তি ত্যাগ করে এখানে ভগবান লাভ করবার জন্য এসেছ, শান্তি লাভ করবার জন্য এসেছ। তার উপর সম্পূর্ণ নির্ভর করে তার মুখ চেয়ে পড়ে থাকো। তিনি নিশ্চয়ই তোমাদের কল্যাণ করবেন, শান্তি দেবেন। তোমাদের কর্তব্য হলো তার আদেশ পালন করা, তার নির্দিষ্ট পথে চলা। তোমরা সাধু, বিশেষ করে কামিনী ও কাঞ্চন, এই দুটো থেকে সর্বদা খুব তফাতে থাকবে। পবিত্রতা ও সরলতা এই তোমাদের মূল মন্ত্র। ঠাকুর সব ক্ষমা করেন, কিন্তু ভাবের ঘরে চুরি তিনি কখনোই ক্ষমা করেন না। যারা অন্য ভাব আশ্রয় করে বা কোনোরূপ লুকোচুরি করে, ঠাকুর তাদের এ সঙ্গে রাখেন না, সরিয়ে দেন। এখানে সব খাঁটি লোক থাকবে। সন্ন্যাসী, আপনি আশীর্বাদ করুন যাতে ঠাকুরের আশ্রয়ে পড়ে থাকতে পারি। আর মহারাজ, মনে অনেক সময় নানা প্রকার বিকার আসে, তাতে ভারী অশান্তি বোধ হয়। এর জন্য কি কর্তব্য আপনি দয়া করে একটু উপদেশ দিন। মহাপুরুষ মহারাজ সস্নেহে বলিলেন, তা বাবা, খুব আশীর্বাদ করছি, ঠাকুরের আশ্রয়ে থেকে তোমার মানব জীবন ধন্য হয়ে যাক। মনের বিকারের কথা যা বলছো ওসব দিকে বেশি নজর দিও না। জানো তো, ঠাকুর হলেন পবিত্রতার জ্বলন্ত বিগ্রহ। তার শ্রীমূর্তি ভাবনা করলে আর তার পবিত্র নাম জপ করলে দেখবে মনের সমস্ত বিকার লজ্জায় মাথা হেঁট করবে, আর জোর করতে পারবে না। যখনই মনে কোনো প্রকার বিকার উপস্থিত হবে তখনই তার কাছে কেঁদে প্রার্থনা জানাবে, প্রভু আমি তো দুর্বল, আমায় রক্ষা করো, তুমি না বাঁচালে আর কে বাঁচাবে, আমি তো তোমারই আশ্রিত দাস। এইভাবে তাকে সব জানাবে, তবেই তিনি তোমার প্রার্থনা শুনবেন। তুমি খুব ভোরে ওঠো তো? খুব ভোর ভোর উঠবে, রাত তিনটে চারটের পর আর ঘুমুবে না। সাধু তখন আর ঘুমুবে কি? রাত্রে খুব সামান্য খাবে, তবেই দেখবে যে তিনটে সাড়ে তিনটের সময় ঘুম ভেঙে যাবে আর বেশ রিফ্রেশড বোধ করবে। ঠাকুর বলতেন, রাত্রের খাওয়া তো জল খাবার, আমরা তো রাত্রে খুবই সামান্য খাই। ঠাকুরের কাছে যখন যেতুম তখন থেকেই ওই অভ্যাস হয়ে গেছে। এই সময় মঠের ভাণ্ডারী মহারাজ প্রণমান প্রণমা প্রণামান্তে মহাপুরুষজিকে বলিলেন যে জনৈক ভক্ত তাহার মৃত স্ত্রীর উদ্দেশ্যে ঠাকুরের বিশেষ পূজা ও ভোগ রাগাদির জন্য কিছু টাকা দিয়াছেন। মহাপুরুষ মহারাজ ইহা শুনিয়া বলিলেন, ঠাকুর তো শ্রাদ্ধাদির অন্ন গ্রহণ করতে পারতেন না, অতএব এ বিষয়ে সেই ভক্তটিকে জানিয়ে দিও। আমরা জেনে শুনে কি করে তাঁর ভোগে এসব দিই? এ তো খেলার ঠাকুর নয়, আর মন গড়া বা কাল্পনিক ঠাকুরও নয়। এ যে বাবা জ্যান্ত ঠাকুর বসে আছেন। কোনো প্রকারে অন্যায় হলেই তখনই জানিয়ে দেন। বেলুড় মঠ, অগ্রহায়ণ তেরোশো সাতাশ, নভেম্বর উনিশশো কুড়ি।
আজ পূর্ণিমা তিথি। শান্ত কোলাহল জগতের উপর সন্ধ্যা ধীর পদবিক্ষেপে নামিয়া আসিয়া আসিতেছে। দূরস্থ দেবালয়সমূহে আরতির শঙ্খ ঘণ্টা বাজিয়া উঠিল। মঠেও মঙ্গল শঙ্খ আরতির আহ্বান জানাইয়া দিয়াছে। সাধু ভক্তবৃন্দ ভক্তি নম্র পদে ঠাকুর ঘরে যাইতেছেন। মহাপুরুষ মহারাজও নিত্যকার মতো ঠাকুর ঘরে গমন করিলেন। ঠাকুরের সম্মুখে ভক্তিভাবে প্রণাম করিয়া তিনি ঘরের দক্ষিণ পূর্ব কোণে একটি মৃগ চর্মাসনে উপবেশন করিয়াছেন। যুক্তকর, ধ্যান, স্তিমিত নেত্র। আরতি আরম্ভ হইয়া গেল। আরতির বাজনা প্রশান্ত গম্ভীর ধ্বনিতে মনকে একাগ্র করিয়া তুলিতেছে। বিশেষ করিয়া মহাপুরুষ মহারাজের সৌম্য মূর্তি প্রত্যেকের চিত্তকে অধিকতর অন্তর্মুখ করিতেছে। ক্রমে আরতি শেষ হইল। সমবেত সকলে শ্রী শ্রী ঠাকুরের প্রশস্তি গীতি আরম্ভ করিলেন। মহাপুরুষ মহারাজও সকলের সহিত সুর মিলাইয়া সুললিত কণ্ঠে তন্ময়ভাবে আরাত্রিক গান গাহিলেন। গান গান শেষ হইয়া গেল। একে একে অনেকেই শ্রী শ্রী ঠাকুরকে প্রণাম করিয়া যথাস্থানে ধ্যান আদি করিতে চলিয়া গেলেন। মহাপুরুষ মহারাজ পুনরায় চক্ষু মুদ্রিত করিয়া ধ্যানমগ্ন হইলেন। মুখমণ্ডলে সমাধির প্রশান্তি ফুটিয়া উঠিল। দীর্ঘকাল এইভাবে কাটিয়া গেল। প্রায় আটটার সময় মহাপুরুষজি নিজ ঘরে ফিরিয়া আসিতেছেন। অস্ফুটস্বরে গান প্রাণের আনন্দ ব্যক্ত করিতেছে। কণ্ঠস্বর অতি মধুর ও প্রেমপূর্ণ। পূর্ব হইতেই কয়েকজন সাধু ও ভক্ত দর্শনাভিলাষী হইয়া তাহার আগমন প্রতীক্ষা করিতেছিলেন। মহাপুরুষজি নিজ ঘরে আসিয়া উপবেশন করিলে সকলে একে একে তাহাকে প্রণাম করিয়া বসিলেন। ঘর এক প্রকার নিস্তব্ধ, কাহারও যেন কথা বলিবার ইচ্ছা হইতেছে না। আস্তে আস্তে সামান্য দু চার কথা হইতেছে। ক্রমে সাধন ভজন সম্বন্ধে কথা উঠিল। মহাপুরুষ মহারাজ তন্ময়ভাবে বলিলেন, রাত্রি সাধনের পক্ষে প্রকৃষ্ট সময়। ধ্যান জপ নিত্যই খুব নিষ্ঠার সহিত করিতে হয়, তাতে মন শুদ্ধ হয়। কিছুকাল নিষ্ঠার সহিত ধ্যান জপ করলে হৃদয়ে নিরন্তর একটা ভগবত ভাব জাগরূক থাকে এবং একটা আনন্দের আস্বাদ পাওয়া যায়।
ধ্যান করার পরেই আসন ছেড়ে চলে যেতে নেই, তাতে ভাব দৃঢ় হয় না। বরং ধ্যান ভঙ্গের পর নিজ আসন আসনে বসেই অন্তত খানিকক্ষণ ধ্যানের বিষয় ভাবতে হয়। এরপরে ধ্যানের অনুকূল খুব ভালো ভালো স্তব আদি পাঠ করবে, তাতে ধ্যানের ভাব ও আনন্দ আরও ঘনীভূত এবং দীর্ঘকাল স্থায়ী হয়। আসন ত্যাগের পরও খানিকক্ষণ কারো সঙ্গে কথাবার্তা না বলে আপন মনে অনেকক্ষণ স্মরণ মনন করবে, তাতে অনুভব হবে যেন সেই ধ্যানের নেশা লেগে রয়েছে। ওতে প্রাণে খুব আনন্দ এনে দেয় এবং একটা উচ্চ ভাব আশ্রয় করে থাকবার খুব সহায়তা করে। ওম শান্তি শান্তি শান্তি। হরি ওম তৎসৎ। শ্রীরামকৃষ্ণার্পণমস্তু।